সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এই প্রত্যাশা আয়োজিত মহতী অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবক এবং শিল্পপতি মনির ভাই আমাদের সামনে উপস্থিত আছেন। তিনি আপনাদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চান। ধৈর্য সহকারে শোনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
একটু জোরে বললেন।
আসসালামু আলাইকুম। আমরা এই প্রত্যাশার সবাই মিলে সংগঠন সামনের দিকে যতদূর পারি ইনশাল্লাহ এগিয়ে নেবার চেষ্টা করব। আমরা এটা কোনো নির্ধারিত না, আমরা সবসময় এটা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু সহযোগিতা করে আমরা সামনে এগিয়ে যাব।
দাঁড়ান দাঁড়ান, সমস্যা নেই, পাশে দাঁড়ান না, ভাইয়ের পাশে দাঁড়ান।
আমরা দরিদ্র এবং অসহায় মানুষের পিছনে সবসময় থাকব। আমরা চেষ্টা করব সবসময় যেন আমরা সংগঠন থেকে আমরা সবসময় এই উদ্যোগগুলা এবং অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, এই জন্য আমার বক্তৃতা শেষ।
সবসময় আমাদের এই কার্যকলাপ চালিয়ে যেতে পারে।
আমি চিন্তা করব যতদিন আমি বেঁচে থাকবো আমি সংগঠনের তরফ থেকে আমি সবাইকে নিয়ে গরিবের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। আমি এখানে বক্তব্য শেষ করি।
হ্যাঁ মনির ভাই, আপনি এই যে প্রত্যাশার মাধ্যমে এই যে অসহায় মানুষদের খাবার বিতরণের অংশগ্রহণ করছেন, এই উদ্বুদ্ধটা আপনার কোত্থেকে হলো, কিভাবে হলো?
ভাই আসেন, আসেন না, দাঁড়ান না, সমস্যা কি? আরে আসেন, কত মানুষ আছে, কি বলেন ভাই, এই হাসিটা তো বাংলাদেশে পাওয়া যায় না ভাই।
আমার এই উদ্যোগটা অনেক সময় আমি রাত্রে আসি, রাত্রে আসার পরে দেখি অসহায় মানুষগুলা রাস্তার মধ্যে শুয়ে থাকে।
কি নাম আপনার? বিপ্লব ভাই, কোথায় থাকেন এখন? বাসা কোথায়? ও এই মুগদা।
অনেক সময় ক্ষুধার্তর জ্বালায় আমি অনেক সময় মাঝে মধ্যে একাভাবে আমি অনেক সময় একাভাবে অনেকরে সব দেওয়ার পারা যায় না, দুই একজনরে আমি নিয়ে হোটেলে খাওয়িয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। একটু দাঁড়ান, কথা বলেন, সমস্যা নেই।
এই চিন্তা ভাবনার থেকে চিন্তা করলাম আমরা যদি সপ্তাহে একদিন, সপ্তাহে দুই দিন আমরা এই দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াই বা আমরা কিছু খাওয়াইতে পারি তাদেরকে, এটা আমগো অনেক মনের একটা আনন্দ হবে। এবং আনন্দর থেকে এবং একটা অসহায় মানুষের খাওয়াইতে গেলে নিজের আনন্দ এবং উৎসব থাকে, আত্মতৃপ্তি থাকে। এটার থেকে আমি অনেক সময় আমি অনেক জায়গায় যাই, অনেক জায়গায় যাই, উত্তরার থেকে আসতে কারণ বাজারে এখানে দেখি অসহায় অনেক মানুষগুলা ফ্লাইওভারের নিচে শুয়ে আছে, অনেকগুলা খায় অনেকগুলা খায়।
হুম
এরপরে হাইকোর্টের মধ্যে অনেক অসহায় মানুষ শুয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো। আচ্ছা আইসেন, আমার ওই যে বিল্ডিং, এই যে 18 তলা বিল্ডিং যেটা,
আবার দেখা যায় যে কমলাপুরে আমরা যেখানে আমরা আজকে
এই বিল্ডিং এর সেক্রেটারি, হ্যাঁ রাশেদ ভাই আমার নাম, এটা সবাই চেনেন।
স্টেশন স্টেশন
খাওয়াইতে আসছি, সেখানেও অনেক সময় অসহায় মানুষগুলা শুয়ে থাকে এবং খাওয়ন পায় না, অসহায়ের মতন।
এদিকে আয়, তুই কেমন আছস?
মানে এই কারণে আমরা এই জিনিসটা আমরা
উপলব্ধি হচ্ছে।
আমার চিনছস তো? রাশেদ ভাই, নামটা মনে আছে তো?
উপভোগ করলাম, উদ্যোগ নিলাম।
অনেক ধন্যবাদ আপনাকে।
আমি একটা কথা সবসময় বলে থাকি, সেটা হলো ধর্মীয় হবার আগে মানবীয় হবার বিশেষ প্রয়োজন। আপনি ধর্মকর্ম অনেক করেন, কিন্তু দান দিয়ান করেন না, গরিবের দিকে খেয়াল রাখেন না। এটা আমি মনে করি না যে একটা মানুষের জীবন হলো। মানুষ যদি হয়ে থাকি তাহলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষ সব পশু পাখি সবকিছুকেই আমি ভালোবাসতে পারি।
ইনশাল্লাহ চালিয়ে যাব, সবার দোয়া আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব এটা সবসময় খাওয়িয়ে যেতে।
আপনার ভিজিটিং কার্ড দিয়ে দিন।